আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Al Khidma natural care company Bangladesh Khulna বিভাগ থেকে আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সুলাইমান আহমেদ। আজকে একটি প্রোডাক্ট নিয়ে কথা বলতে আসলাম। প্রোডাক্টটির নাম এহতেলাম বটিকা। এই এহতেলাম বটিকাটি ওই সমস্ত যুবক ভাইদের জন্য, বিশেষ করে যে সমস্ত যুবক ভাইয়েরা অনিয়মিত স্বপ্নদোষ, অতিরিক্ত স্বপ্নদোষ এবং ক্ষয় রোগে দীর্ঘদিন যাবৎ ভুগতেছেন, তাদের জন্য আমাদের এই এহতেলাম বটিকাটি আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকারী। এই এহতেলাম বটিকাটি যদি কোনো যুবক ভাই সেবন করে, তার স্বপ্নদোষ জাদুর মতন বন্ধ করবে ইনশাআল্লাহ, এবং বন্ধ্যত্ব দূর করে ক্ষয়রোগ দূর করবে, সেক্স হরমোন বৃদ্ধি করবে এবং কামশীতলতা দূর করবে, শুক্রাণু বৃদ্ধি করবে এবং যৌন শক্তিকে ধরে রাখবে দীর্ঘদিন যাবৎ। তাই বিশেষ করে যে সমস্ত যুবক ভাইয়েরা অতিরিক্ত স্বপ্নদোষ, অনিয়মিত স্বপ্নদোষে ভুগতেছেন বা ক্ষয়রোগে ভুগতেছেন, তাদেরকে বলবো দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি মোবাইল ফোনে উঠান আর ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের এই এহতেলাম বটিকাটি।